হাই বন্ধুরা, কেমন আছো? আমার নতুন একটি ভিডিওতে স্বাগত। বন্ধুরা, আমি প্রথমেই তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমার ভিডিওতে পর্যাপ্ত লাইট নেই আর একটু সাউন্ডের প্রবলেম হচ্ছে, তার জন্য তোমাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি NYKAA থেকে একটি পার্সেল অর্ডার করেছিলাম, যেটা তোমাদের সাথে শেয়ার করব। একটি ভালো খবর আর একটি খুবই খারাপ একটা খবর, সেটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। তো চলো শুরু করা যাক। কয়েকদিন আগে NYKAA থেকে আমি দুটো প্রোডাক্ট অর্ডার করি এবং তোমাদের সাথে শেয়ার করব সেটা। এবং অত্যন্ত দুঃখজনকভাবে মানে আমার সাথে এটা ঘটলো প্রথমবার, এর আগে কোনোদিনও ঘটেনি। আমি জানি না আরও আর কারোর সাথে এরকম ঘটনা ঘটেছে কি না জানি না, কিন্তু খুব খারাপ লাগছে। এর আগে আমি বহু অ্যাপ থেকে বহু জিনিস আমি কিনেছি, কিন্তু এরকমভাবে আমার সাথে জিনিসটা যে ঘটবে সেটা আমি ভাবতে পারিনি। তো যাই হোক, আমি তোমাদের সাথে শেয়ার করছি, দেখো আর কমেন্টসে আমাকে জানিও যে তোমাদের সাথে এরকম কিছু হয়েছে কি না। জিনিসটা খুবই খারাপ, মানে খুব খারাপ লাগছে আমার। এমন খারাপ জিনিস যাতে আর কারোর সাথে যাতে না হয়, সেই জন্য এই ভিডিওটা করা, তোমাদেরকে অ্যালার্ট করে দেওয়া, সেই জন্যই ভিডিওটা বানানো, তোমার সাথে শেয়ার করা। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আমি এরকম ইম্পর্টেন্ট ইনফরমেশন শেয়ার করতে পারি। তো বন্ধুরা, চলো ভিডিওটি শুরু করা যাক। কয়েকদিন আগে আমি NYKAA থেকে দুটো প্রোডাক্ট অর্ডার করেছি। একটি হলো ওয়াওয়ের ব্রাইটনিং ফেস ওয়াশ। এই ফেস ওয়াশটি আমি অফারে নাইনটি নাইনে পেয়েছি, কিন্তু এই ফেস ওয়াশটি খুবই ছোট আর দাম নিয়েছে নাইনটি নাইন। আমি জানি না ওয়াওয়ের প্রোডাক্ট এত দাম কেন, একইতেই ছোট প্রোডাক্ট, তার মধ্যে আবার নাইনটি নাইন রুপিস, মানে ভাবতে পারছো কতটা এক্সপেন্সিভ, বুঝে শুনেই মাখতে হবে। কিন্তু বন্ধুরা, আমি কি মাখবো থোড়ি, এটা তো ডেট পার, এটাই হচ্ছে আসল বিষয়। হ্যাঁ বন্ধুরা, NYKAA থেকে আমাকে ডেট এক্সপায়ারি হয়ে যাওয়ার একটা প্রোডাক্ট আমাকে দিয়েছে। আমি জানি না এই প্রোডাক্টটা আমি কী করবো, একশো টাকার প্রোডাক্ট, তার মধ্যে ছোট্ট পুচকি একটা প্রোডাক্ট, মানে কতটা এক্সপেন্সিভ তুমি ভাবতে পারছো। আমি কী করবো এই প্রোডাক্টটা নিয়ে? আমি যদি এটা আমি যদি রিটার্ন করি, কিন্তু আমি সেই টাকাটা আমি পাবো না, কারণ এটা নাইকার ওয়ালেটে অ্যাড হবে টাকাটা। আর হলো নিয়েছি Biotique Bhringraj Oil, এইটাও এক্সপায়ারি ডেট একটা প্রোডাক্ট আমাকে পাঠিয়েছে NYKAA থেকে। দুটো প্রোডাক্টই এক্সপায়ার হয়ে যাওয়া প্রোডাক্ট। মানে তোমরা বুঝতে পারছো, তোমরা দাম দিয়ে জিনিস কিনছো, অফারে দিচ্ছে, অথচ এক্সপায়ারি ডেট। আমি জানি না NYKAA কেন এই জিনিসগুলো করছে। তোমাদের সাথে কি এরকম কিছু হয়েছে? আমি জানি না, আমার সাথে এটা প্রথমবার হলো। আমি এরকম প্রোডাক্ট আমি অনেক কিনেছি, কিন্তু কোনো রিভিউ দিই না। তোমাদের সাথে শেয়ার করলাম তোমাদের অ্যালার্ট করার জন্য যে তোমরা বুঝে শুনে কেনো, তোমরা দাম দিচ্ছ, পয়সা খরচা করছো প্রোডাক্টের ওপর, নিজের স্কিন পরিচর্যা করছো, চুল পরিচর্যা করছো, কিন্তু তোমরা পয়সা খরচা করছো যখন, কিন্তু বুঝে শুনে তোমরা NYKAA থেকে বা যে কোনো অ্যাপ থেকে তোমরা Online Shopping করো। এইটাই তোমাদের সাথে শেয়ার করা ছিল। দেখো, Biotique Bhringraj অয়েলটা কিন্তু এক্সপায়ারি হলেও কিন্তু সেটা অয়েল, সেটা ইউজ করা যায় এবং সেটা আমি ধুয়ে ফেলছি এক ঘন্টার মধ্যে, অয়েল ম্যাসাজ করে আমি ধুয়ে ফেলছি। কিন্তু ওয়াওয়ের এই ব্রাইটনিং ফেস ওয়াশ একদমই বেকার। আমি জানি না এটা আমি মুখে ইউজ করবো কিনা, বা পায়ে বা হাতে হ্যান্ড ওয়াশ হিসেবে বা হিসেবে ইউজ করবো কিনা আমি জানি না, তবে এটা আমি ইউজ করতে চাইছিই না।
তাই বলছি বন্ধুরা, তোমরা যখন প্রোডাক্ট কিনবে যে কোনো অ্যাপ থেকে বুঝে শুনে কিনবে। টাকা তোমাদের, শরীর তোমাদের, যদি সেরকম কোনো প্রবলেম হয়ে যায় তাহলে সেটার দায় তো ওরা নেবে না, সেই জন্য বুঝে শুনে প্রোডাক্ট কিনবে তোমরা। সব থেকে কি ভালো জানো বন্ধুরা, তোমাদের বাড়ির সামনে যদি কোনো কসমেটিক্সের দোকানে থেকে থাকে তাহলে সেই দোকানে যাও এবং তোমাদের প্রয়োজনীয় প্রোডাক্ট জিনিস কিনে নাও, সব থেকে ভালো। এতে তোমাদের পয়সা পয়সা লস হবে না, প্রোডাক্টও ঠিকঠাক আসবে, তোমরা তোমাদের টাকা একদম নয়ছয় হবে না। সব থেকে ভালো দোকানে যাও, গিয়ে কিনে নিয়ে আসো, নিজের স্বচক্ষে যাচাই করে নিয়ে জিনিস নাও, টাকা তোমাদের, সেটাই বারবার করে বলছি। আমি চাই না আমার মতন তোমরাও ঠকো, তোমরাও সাবধান হও। এটা আমার প্রথম মানে জিনিসটা আমার সাথে ঘটলো, আমি চাই না তোমাদের সাথে ঘটুক কোনো দিনও। বারবার বলবো বুঝে শুনে অনলাইন প্রোডাক্ট তোমরা কেনো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার অবশ্যই কমেন্ট করে জানাবে যে তোমাদের সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে কি না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের বন্ধুরা। আমার সাথে এইভাবেই তোমরা পাশে থাকো। টাটা বাই, আবার দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে।